bjp সভাপতি শমীক ভট্টাচার্য তিনি বলছেন দুয়ারে সরকার কবরে ভোটার। কেন বলছেন না, যে বুথে নাকি কোনো মৃত ভোটার পাওয়া যায়নি বা ওনাদের পছন্দ হয়নি, এই ধরনের কথা বলছেন। শমীক ভালো কথা বলেন, বাংলা শব্দের নানা ব্যবহার করেন। তো আমি শুধু জিজ্ঞাসা করতে চাই যে দুয়ারে সরকার কবরে ভোটার, তার পরের শব্দটা কোথায়? মঙ্গল গ্রহে bjp. দুয়ারে সরকার কবরে ভোটার, মঙ্গল গ্রহে bjp. শমীক ভট্টাচার্য, আপনি এইসব কথা বলছেন কেন? বিএলএ টু কোথায়? যখন কোনো বুথে সমীক্ষা হচ্ছে, বিএলওরা যাচ্ছেন, সঙ্গে তো আপনার পার্টির বিএলএ টু থাকবে। তো সে আপনাদের লোক নেই, জন নেই, সংগঠন নেই, সেগুলোকে ঢাকতে এখন মৃত ভোটার কেন থাকবে, উঠে এসে ভোট দেবে? দুয়ারে সরকার কবরে ভোটার, আপনি বলছেন, আমি যোগ করলাম মঙ্গল গ্রহে bjp. তার কারণ আপনি পরিষ্কার বলুন, আপনার বিএলএ টু ওই বুথে কি করছিল? যদি দেখেন কোনো বিএলওর কাজ পছন্দ হচ্ছে না বা আপত্তিকর কিছু ঘটছে, তো আজকাল তো ওখান থেকে দাঁড়িয়ে লাইভ করা যায়, আপত্তি তো করবেন নির্বাচন কমিশনে, ওখান থেকে লাইভ করতেন, ফেসবুক পোস্ট করতেন। আপনাদের লোক নেই, জোক নেই, পুরো আপনারা হচ্ছেন মুখে।